নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি গাটি কচু, আলু আর চিংড়ি মাছের একটা তরকারি নিয়ে এসেছি। এই রেসিপিটার আমার কোনো নাম নেই, আপনারা যদি কোনো নাম ভেবে থাকেন দিতে পারেন। এর জন্য আমার লাগবে গাটি কচু, আলু, চিংড়ি মাছ আর মশলার জন্য আমার লাগবে জিরে, আপনার শুকনো লঙ্কা, আপনি কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমি শুকনো লঙ্কাটা দিয়েছি যাতে কালারটা ভালো আসে তার জন্য। আর দিয়েছি আমি আদা। এবার আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। আর এদিকে কড়াইতে আমি কিছুটা জল দিয়েছি, জলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম। জলটা যখন ভালো করে ফুটে আসবে আমি গাটি কচুগুলো দিয়ে দেবো। গাটি কচুগুলো দিয়ে আমি সেদ্ধ করব, হালকা সেদ্ধ করব, ঢাকা দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। এতে কি হবে, গাটি কচুর যে একটা লালা ভাব থাকে সেটা বেরিয়ে যাবে। এবার আমি কড়াইটা গরম করে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি ভাপিয়ে রাখা যে গাটি কচুটা সেটা দিয়ে দেবো। গাটি কচুর মধ্যে আমি আগে একটু নুন দিয়েছিলাম, আবারও আমি একটুখানি নুন দেবো যাতে এটা গায়েতে আমার না ছিটকায়। দিয়ে বেশ কিছুক্ষণ আমি গাটি কচুটাকে ভেজে নেবো। খুব লাল লাল করে ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নেবো। এদিকে আমি কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলোর মধ্যেও আমি একটুখানি নুন দিয়েছি, আমি কিন্তু এখন হলুদ ইউজ করছি না। নুন দিয়ে আমি আলুটাকে ভেজে তুলে রাখবো। সেই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা আমি সর্ষের তেল নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছটা স্পঞ্জের মতো হয়ে যায়, ছিবড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই বেশ কিছুক্ষণ যতক্ষণ চিংড়ি মাছের জলটা থাকে ততক্ষণ পর্যন্ত আমি এই চিংড়ি মাছটাকে ভেজে নেব। জলটা যখনই শুকিয়ে আসবে আমি চিংড়ি মাছটাকে কিন্তু নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করব। এখানে আমি ফোড়ন হিসেবে তেজপাতা আর কালো জিরে ইউজ করছি। তেজপাতা আর কালো জিরেটা যখন ভালো করে ফোড়নের একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, যেটার মধ্যে ছিল জিরে, শুকনো লঙ্কা আর আদা, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে আপনার কালো জিরে আর তেজপাতার সাথে খুব সুন্দরভাবে কষাবো। যতক্ষণ না পর্যন্ত এটার ভিতর থেকে তেল ছেড়ে আসছে আমি ততক্ষণ পর্যন্তই এটাকে কষাবো। এরপর একটা ভালো কালার আসলে আমি এর মধ্যে হলুদ দেব। হলুদ দিয়েও কষাবো, যতক্ষণ না শুকিয়ে আসবে মশলাটা ততক্ষণ আমি কষাবো। এবার আমি নুন অ্যাড করব। নুন দেওয়ার পরও আমি ভালো করে কষিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দের মতো ঝাল দিতে পারেন, ঝালটা আপনাদের নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার আগে থেকে ভেজে রাখা গাটি কচুটা দিয়েও আমি ওর সাথে ভাজবো।
গাটি কচুটা যখন ভাজা হয়ে গেল, তারপরে আমি আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়েও বেশ খানিকক্ষণ ভাজবো। ভেজে বুঝতে পারবেন যখন মশলাটা একেবারে শুকনো হয়ে আসবে, তখন আমি এর মধ্যে জল ইউজ করব। আপনারা চাইলে গরম জল ইউজ করতে পারেন, আমি এখানে নর্মাল জলই ইউজ করেছি। গরম জল আমার ছিল না, তাই আমি নর্মাল জলই ইউজ করেছি, কিন্তু গরম জল দিলে আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার আমি এটাকে ভালোভাবে গরম জল দেওয়ার পর, গরম জল না, নর্মাল জল দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ঘেটে নেব। ঘেটে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো এতক্ষণ ঢাকা দেবো যতক্ষণ না পর্যন্ত গাটি আর আলুটা সেদ্ধ হয়। এবার ঢাকা খুলে আমি গাটি আলু সেদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়েও আমি খুব ভালো করে এই গাটি আর আলুর সাথে কষাবো। ঝোলটা আমি ঝোল ঝোল রাখবো না, আমি একটু গা মাখা মাখা করেছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে করবেন, আপনাদের যেরকম ঝোলটা ভালো লাগবে সেরকম রাখবেন। এই খাবারটা যেহেতু একটু শুকনো শুকনোই ভালো লাগে, তাই আমি শুকনো শুকনোই রেখেছি। আমি উপর থেকে আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করব, আর যখন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু মজে যাওয়ার পর আমি এখানে গরম মশলা ইউজ করছি। আপনারা উপর থেকে একটু গরম মশলা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা এটাকে একটুখানি গ্রেভি গ্রেভি রেখে নামিয়ে দেবেন। খুব শুকনো করবেন না, আবার প্রচণ্ড যাতে ঝোল না হয়। এইভাবেই খেতে এটা ভালো লাগে। এটা খেয়ে দেখবেন একদিন, রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এটার একটা নাম দেবেন, আমি তো কোনো নাম দিইনি, আপনাদের যদি কোনো নাম ইচ্ছা হয় আপনারা দিতে পারেন। টাটা।